আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল চাকরি প্রার্থী আবেদন করবেন, আপনাদের আবেদনের পূর্বে 40টা যে চয়েস দিবেন, এই 40টা চয়েস লিস্ট সাজাতে গিয়ে, অর্থাৎ আপনি যে 40টা প্রতিষ্ঠান চয়েস দিবেন, এই 40টা প্রতিষ্ঠানে কাম্য শিক্ষার্থী আছে কিনা, কিংবা যে 40টা চয়েস দিবেন এই 40টা প্রতিষ্ঠানের যদি ডিটেলস তথ্য জানতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে একটা কাজ করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানের ফোন নাম্বার যদি সংগ্রহ করে প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিতে পারেন, কিংবা অন্যান্য শিক্ষক কর্মচারীকে ফোন দিয়ে যদি তথ্যগুলা একটু যাচাই করতে পারেন, তাহলে আপনি 100% নিশ্চিত হতে পারবেন। কারণ আপনি NTRC থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে যাতে আপনার কোনো এমপিওভুক্ত হতে কোনো ঝামেলায় পড়তে না হয়, তাই আজকের এই ভিডিওটি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশীদের জন্য, যারা আবেদন করবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার 40টা প্রতিষ্ঠানতে চয়েস দেবেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানের ফোন নাম্বার কিভাবে আপনি ঘরে বসে কম্পিউটার, ল্যাপটপ কিংবা মোবাইলের সাহায্যে নিজে নিজেই সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ প্রতিষ্ঠানের ডিটেলস আপনি জানতে পারবেন এবং প্রতিষ্ঠানের প্রধান কিংবা সহকারী প্রধান এবং অন্যান্য শিক্ষকের কর্মচারীদের ফোন নাম্বার কীভাবে সংগ্রহ করবেন। প্রথমে আমরা একটি গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে আপনি গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বক্সে এসে লিখবেন EMES gov BD, এটা লিখে ভিতরে ক্লিক করে ঢুকবেন। ভিতরে ক্লিক করে ঢুকার পরে আপনারা এই সার্চ বক্সে EMES gov BD লিখবেন। EMES gov BD লিখে আপনি ভিতরে প্রবেশ করবেন। অর্থাৎ গুগল ক্রোম ব্রাউজার কিংবা গুগলেও আপনি লিখে যে কোনো একটা ব্রাউজারে লিখে EMES gov BD লিখে ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন। এই যে আমি ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে এইখানে বিভিন্ন আপনার তথ্য দেখাবে, বিভিন্ন অপশন দেখাবে। এখানে আপনি যে কোনো তথ্য এখান থেকে জানা যায়। তাই আপনারা এই মুহূর্তে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে আবেদন করবেন, আপনার যে তথ্যটি প্রয়োজন এই তথ্যটির জন্য আপনাকে আমি একটু জুম করে দেখাচ্ছি। আপনি এই পোর্টালে ক্লিক করবেন। পোর্টালে ক্লিক করে এই যে ভিতরে প্রবেশ করবেন। এখানে দেখেন আছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর ও আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান ও দপ্তর সমূহের জনবলের তথ্য। এইখানে আপনি শিক্ষা প্রতিষ্ঠান যে লেখাটা দেখা যাচ্ছে এইখানে ক্লিক করবেন। এই যে আপনি এখানে শিক্ষা প্রতিষ্ঠান কিংবা অফিস যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তাহলে আপনি শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করে ভিতরে ক্লিক করে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে আপনি এখানে অনেকগুলা তথ্য দেখতে পাবেন। আপনি এই তথ্যগুলা পূরণ করে ওই আপনি যে 40টা চয়েস দিবেন, 40টা প্রতিষ্ঠানের কিন্তু ডিটেলস তথ্য পাবেন। এখানে কিন্তু একটা একটা প্রতিষ্ঠানের তথ্য বের করতে হবে। ধরেন প্রথমে আছে শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আপনি শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। তারপরে এই যে এখানে আপনি যে প্রথম যে চয়েসটা দিবেন, ধরেন এই প্রতিষ্ঠানের ইন নাম্বার তো অবশ্যই আপনার কাছে থাকবে, এখানে ইন নাম্বারটি লিখবেন। ইন নাম্বারটি লেখার পরে তারপরে এখানে দেখেন শিক্ষা অঞ্চল নির্বাচন। এই শিক্ষা পরে 3 নাম্বার স্টেপটা পূরণ করতে গেলে আপনি যে প্রথম চয়েসটি দিচ্ছেন এই প্রতিষ্ঠানটি যে অঞ্চলে অবস্থিত ওই অঞ্চলে দিতে হবে, কিন্তু আপনার বিভাগ দিলে হবে না। ধরেন আপনি সিলেট বিভাগে আবেদন করতেছেন, প্রথম চয়েসটা সিলেট বিভাগে, আপনার বাড়ি হলো ধরেন ময়মনসিংহ বিভাগে, তাহলে এখানে কিন্তু প্রতিষ্ঠানটি যে অঞ্চলে অবস্থিত সেই অঞ্চলের অঞ্চলটি দিতে হবে। পরে জেলা নির্বাচন করুন, জেলা অর্থাৎ ওই প্রতিষ্ঠানটি যে যে জেলায় অবস্থিত সেই জেলাটি এখানে নির্বাচন করতে হবে। নিশ্চয়ই এই একটু বোঝার চেষ্টা করেন। তারপরে আপনার উপজেলা নির্বাচন করুন। উপজেলা অর্থাৎ যে প্রথম যে চয়েসটি দিয়েছেন ওই প্রতিষ্ঠানটি কোন উপজেলাতে অবস্থিত সেই উপজেলাটি আপনাকে সিলেক্ট করতে হবে। আর এইখানে প্রতিষ্ঠানের ধরন নির্বাচন করুন, স্কুল, কলেজ, মাদ্রাসা, স্কুল ও কলেজ। আপনি এইখানে যেটা আপনার ওইটা সিলেক্ট করতে হবে। তাহলে এই প্রতিষ্ঠানের ধরন আপনি ধরেন কলেজের হলে কলেজ সিলেক্ট করবেন, তারপরে যদি আপনি স্কুল হন স্কুল সিলেক্ট করবেন। আর ব্যবস্থা নির্বাচন করুন, এইটা নির্বাচনের ক্ষেত্রে আপনাকে ধরেন আপনার যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন প্রত্যেকেই নন গভট বেসরকারি, ঠিক আছে। তারপরে এইখানে আবার এখানে যে ইন নাম্বারটি দিবেন এই ইন নাম্বারটি কিন্তু পুনরায় এই যে প্রতিষ্ঠান নির্বাচন করুন, প্রতিষ্ঠান নির্বাচন করুন, অর্থাৎ এইখানে আপনার প্রথম যে চয়েসটি দিবেন এই চয়েসের ইন নাম্বার তো এখানে লিখবেন। এই শেষে যে প্রতিষ্ঠান নির্বাচন করুন এইখানেও যদি আপনি আপনার ইন নাম্বারটি লেখেন দেখবেন প্রতিষ্ঠানের নাম চলে আসছে। তারপরে আপনি এই যে শিক্ষক কর্মচারী নির্বাচন করুন, এইখানে আপনি শিক্ষক কর্মচারীর শিক্ষক কিংবা কর্মচারী যেটাই সিলেক্ট করেন ওই তাদের তথ্যগুলো চলে আসবে। আপনি শিক্ষক সিলেক্ট করবেন, শিক্ষক সিলেক্ট করে প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান এবং অন্যান্য সকল শিক্ষকদের তথ্য চলে আসবে। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের দেখবেন ফোন নাম্বার দেওয়া আছে এবং অন্যান্য স্যার ম্যাডামদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমেল নাম্বার দেওয়া থাকবো। অন্যান্য আপনার সাবজেক্টে কেউ শিক্ষক আছে কিনা এটাও দেখতে পাবেন। অন্যান্য তথ্যগুলো আপনি ডিটেলস তথ্যগুলো এখান থেকে দেখতে পাবেন। এইভাবে কিন্তু আপনি 40টা প্রতিষ্ঠানেরই কিন্তু ডিটেলস তথ্য বের করতে পারবেন। ফোন নাম্বার বের করে আপনি কিন্তু প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিয়ে কাম্য শিক্ষার্থী আছে কিনা, শূন্য পোস্ট কিনা, মামলা আছে কিনা, কতজন পরীক্ষার্থী দিছে 2024 সালে কিংবা 2023 সালে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিছে, এবং 2025 সালে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিছে, ডিটেলস তথ্য বের করতে পারবেন।